সিলেটের পরিবেশকে প্রাধান্য দিয়ে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেছেন নবনিযুক্ত জেলা প্রশাসক সারোয়ার আলম। দায়িত্ব গ্রহণ শেষে দুপুরে গণমাধ্যমকে তিনি বলেন, সিলেট হলো প্রকৃতি কন্যা, এখানে পরিবেশকে ঠিক রেখে সকল উন্নয়ন কাজ হবে। এর আগে সকালে তিনি সিলেটের জেলা প্রশাসক কার্যালয়ে এসে পৌঁছান। পরে তাকে ফুল দিয়ে বরণ করে স্থানীয় প্রশাসন। সিলেটের আইন শৃঙ্খলা, শিক্ষা, স্বাস্থ্য নিয়েও গুরুত্ব সহকারে কাজ করার কথা প্রত্যয় জানান নতুন জেলা প্রশাসক। এ সময় সিলেটের সকল শ্রেণী পেশার মানুষের সাহায্য চেয়েছেন তিনি।
এখানে বেশ কয়েকটা জিনিস আমার প্রায়োরিটি থাকবে। প্রথমত আইন শৃঙ্খলা, পরিবেশ, পর্যটন, শিক্ষা, স্বাস্থ্য। কিন্তু এই কয়েকটা কাজের জন্য আমার স্পেশাল অ্যাটেনশন থাকবে। সিলেট হচ্ছে একটি আমাদের প্রকৃতি কন্যা, সুতরাং প্রকৃতির কন্যা যেন প্রকৃতির মতোই থাকে এবং আমাদের প্রাকৃতিক সম্পদ ভালো থাকবে, সংরক্ষিত থাকবে, পরিবেশ ভালো থাকবে, একই সাথে আমাদের পর্যটন নিশ্চিত হবে, পাশাপাশি আমাদের ডেভেলপমেন্ট নিশ্চিত হবে, তাতে কোনো সন্দেহ নেই।